This week I just need a break, so I came to Tobermory to relax and enjoy nature. Tobermory is on the Bruce Peninsula in Ontario. The place is so beautiful. Crystal clear water, big rocks, green trees and peace everywhere. In this video, I will show you why Tobermory is the great place for nature lovers and how you can plan easy and fun trip here. Our road trip has started. It's take about four hours to drive from Toronto to Tobermory.
এ হচ্ছে আমি এন্ড আমার team. So let's go. Hi guys, এই মুহূর্তে আমরা আছি গ্রোটোতে, যেখানে পানির রং আকাশের চেয়েও স্বচ্ছ নীল, আর প্রকৃতি যেন এক আপন ছোঁয়ায় ভরিয়ে দিয়েছে এখানকার ইতিহাস, ঐতিহ্য এবং প্রকৃতি। এটা গ্রোটো, এখানে আছে চোখ জুড়ানো ক্লিস্টার ক্লিয়ার ওয়াটার, পাহাড়ি ট্রেইল, গুহা, একটুখানি অ্যাডভেঞ্চার, হাইকিং এর জন্য চমৎকার সকল জায়গা, সবকিছু একসাথে আজকের এই ট্রিপে পাবেন। চলো ডুবে যাই প্রকৃতির এই নিসর্গ সৌন্দর্যের ইতিহাসে। পাথরের গায়ে হেঁটে জলের ঢেউ ভিজে দেখে নেই Tobermory আসল রত্ন গ্রোটো। Let's go.
পথের ক্লান্তি কাটাতে কাটাতে আমরা থামবো এক প্রশস্ত সবুজ মোড়ানো খোলা মাঠে। নীল আকাশের নিচে হালকা বাতাসে দুলছে ঘাসের ঢেউ, এ যেন প্রকৃতির আপন কোণে লুকানো এক শান্তির ঠিকানা। সেখানেই হবে আমাদের দুপুরের লাঞ্চ। খোলা আকাশের নিচে মুক্ত পরিবেশে একটুখানি প্রশান্তি, আর সেই মুহূর্তগুলোকে আরও স্মরণীয় করে রাখতে হবে। তার জন্য উড়বে আমাদের ড্রোন, ওপার থেকে ধরা পড়বে সবুজ মাঠ, আমরা আর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য। এজন্য শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে এক শান্তিময় বিরতি, যা শুধু চোখে নয় মনও গেঁথে থাকবে অনেক দিন। এটা শুধু আমাদের লাঞ্চ বিরতি ছিল না, এটা ছিল প্রকৃতির সঙ্গে একটু ঘনিষ্ঠ সময় কাটানোর সুযোগ।
অবশেষে আমরা আমাদের খাবার দাবারের পর্ব, I mean দুপুরের লাঞ্চ বিরতির পর আমরা আবার চলছি গাড়ির দিকে। আমাদের গাড়ি এখানে পার্ক করা আছে, তো আমরা আবার রাইড করা স্টার্ট করবো। আফটার টু আওয়ার্স পর আমরা Tobermory উদ্দেশ্যে রওনা দিব। হয়তো Tobermory যেতে যেতে আমরা গ্রোটোর দিকে যেতে পারি। সবার আগে গ্রোটোতে দেখা হবে আপনাদের সাথে। গো।
আগেই বলেছিলাম আমাদের ডেস্টিনেশন ছিল গ্রোটো। গ্রোটোতে যাবার পথে মাঝপথে একটি জায়গার দেখা পাই, সেই জায়গাটির নাম ছিল লায়ন্স হেড। এই জায়গাটির নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে একটি শক্তিশালী নির্ভীক সিংহের মুখ। আর শক্তি বলতে এখানকার বিশাল খাড়া পাথরের ক্লিফটা দূর থেকে দেখলেই অনেকটা সিংহের মতোই মনে হয়। তাই তো হয়তোবা এই জায়গাটির নাম দেওয়া হয়েছিল লায়ন্স হেড, প্রকৃতির এক নিঃশব্দ শিল্পকর্ম।
ইতিমধ্যে আমরা চলে আসলাম লায়ন্স হেডে, আমি এবং আমার টিম। আর এই পাশে আছে ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার। সো এখন ড্রোন ভিডিওর মাধ্যমে এই একদম পরিষ্কার স্বচ্ছ পানি আপনাদেরকে দেখাবো। So let's go. আমরা আমাদের গাড়ি পার্কিং করে চলে আসলাম লায়ন্স হেডে। এই যে দেখতে পাচ্ছেন লায়ন্স হেড, এই হচ্ছে বিচটা। সো এখানে হচ্ছে বারবিকিউ পার্টি করার জন্য চুলা আছে। আসসালামু আলাইকুম, হাই দর্শকগণ, এখন আমি আছি লায়ন্স হেডের সামনে। ঠিক এই লায়ন্স হেডের আমার বাম পাশে, হাতের বাম পাশে রয়েছে একটি লাইট হাউস, যেখানে প্রাচীনকালে যখন এই হ্রদের মধ্যে বা এই লেকের মধ্যে, I don't know এটা লেক কিনা, এই লেকের মধ্যে যখন জাহাজ চলাচল করতো তখন এই জাহাজগুলো দিক নির্দেশনা হারিয়ে ফেলতো, তখন তারা এই লাইট হাউসটিকে ফলো করতো। আমি ড্রোন ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে এই লাইট হাউসটাকে দেখানোর চেষ্টা করব। সো ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন এবং ভিডিওটি এনজয় করতে থাকুন।
এটিই হচ্ছে সেই লাইট হাউসটি। জর্জিয়ান বেয়ার নীল জলের ধারে নিঃশব্দে দাঁড়িয়ে আছে শতবর্ষ পুরনো এক পাহারাদার লায়ন্স হেড লাইট হাউস। শান্ত প্রকৃতি আর গর্জনহীন ইতিহাসের একসাথে বেঁচে থাকার এক জায়গা, যেখানে বাতাসে মিশে আছে অ্যাডভেঞ্চারের গন্ধ, যেখানে সূর্যাস্ত দেখা যায় এক স্বপ্নময় দৃশ্যে। এটা শুধু একটা লাইট হাউস নয়, এটা একটা অনুভূতির নাম। নীল জলরাশি আর পাথরের ক্লিফের মাঝে নীরবে দাঁড়িয়ে থাকে এই লায়ন্স হেড লাইট হাউসটি। এক শতাব্দীরও বেশি পুরনো এক আলো, যে আলো পথ দেখায় শুধু জাহাজকে নয়, ভ্রমণ পিপাসু মনকেও। ঝড় এলো সে নড়ে না, সূর্য অস্ত গেলে আরও সুন্দর লাগে। এটা শুধু একটা লাইট হাউস নয়, এটা প্রকৃতির বুকে লেখা এক গল্প।
এবার আসি এই লাইট হাউসটি কিভাবে কাজ করত। লাইট হাউস মূলত কাজ করে দূর থেকে দৃশ্যমান আলোক সংকেত দিয়ে। জাহাজ যখন রাতে বা কুয়াশায় দিশেহারা অবস্থায় থাকে, তখন এই আলো তাদেরকে বলে দেয় তীর কত দূরে, আশেপাশের পাথর বা ঝুঁকিপূর্ণ এলাকা আছে কিনা, কোন দিকে নিরাপদে নৌপথ রয়েছে। লায়ন্স হেড লাইট হাউসে বসানো থাকে এক ধরনের ঘূর্ণায়মান আলো, যা নির্দিষ্ট দূর পর্যন্ত দৃশ্যমান। এই আলো চকচকে করে। প্রতিটি লাইট হাউসের আলোর প্যাটার্ন আলাদা হয়ে থাকে, যাতে নাবিকরা বুঝতে পারে তারা কোন জায়গার কাছাকাছি এসেছে। এইবার আসি এইখান দিয়ে কি কি জাহাজ চলাচল করত। এইখান দিয়ে কার্গো জাহাজ চলাচল করত। আগে প্রচুর কাঠ, মাছ ও অন্যান্য সামগ্রী নিয়ে চলাচল করত ছোট আকারের কার্গো জাহাজগুলো। এগুলো সাধারণত স্থানীয় বন্দর ও শহরের মধ্যে পণ্য পরিবহন করত। এরপর চলত ফিশিং বোট। স্থানীয় জেলেরা জর্জিয়ান বেতে মাছ ধরত, লাইট হাউস তাদের নিরাপদ পথ চিনতে সাহায্য করত। এরপর আসি ফিশিং বোট। স্থানীয় জেলেরা জর্জিয়ান বেতে মাছ ধরত, আর এই লাইট হাউসটি তাদেরকে নিরাপদে পথ চিনতে সাহায্য সহযোগিতা করত। এরপর আসি ভাপচালিত জাহাজ। উনিশশো শতকের শুরুর দিকে পর্যটক ও পণ্য পরিবহনের জন্য স্টিম শিপস ব্যবহার করা হতো। এই জাহাজগুলো আগে সারা লেকহর্ন এবং জর্জিয়ান বেতে যাতায়াত করত। এখনকার দিনে মূলত পর্যটকদের নৌকা, সেলবোট, ইয়ট ইত্যাদি চলে। লাইট হাউস এখন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নেভিগেশন পয়েন্ট। লাইট হাউস দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি টোবারমোরির গ্রোটোর উদ্দেশ্যে। দেখা হচ্ছে গ্রোটোতে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি প্রায় গ্রোটোর সামনে, আমরা শাওয়ারের জন্য এগুচ্ছি। তো এই মুহূর্তে আমি আমার ভাই ব্রাদারদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো প্রথমে আছে নাম এন্ড ভাই আপনার নাম?
হ্যালো, শুভঙ্কর। Mahbub.
Say hi.
Nazmul. hi.
Say hi.
Hello, আমি সৌরভ। আমার নাম ইফতেখার হাশমি।
ভাই আরেকবার আরেকবার খাওয়া শেষ করে বলেন।
ইফতেখার হাশমি।
ওকে,
হ্যাঁ, আমার নাম Zahirul Islam.
Zahirul Islam. So let's go. আমরা সাতজন এখন যাচ্ছি শাওয়ারের জন্য। আমরা হাইকিং করছি, প্রচুর টায়ার্ড। আমরা এই মুহূর্তে হাইকিং করে গ্রোটোর দিকে নামছি। So let's go. এই তো আমাদেরকে ইয়া বড় বড় পাথরের খাত দেখা যাচ্ছে। So let's go. আমি এমনিতে অনেক টায়ার্ড, বাট নামার সময় বি কেয়ারফুল, কজ জায়গাটা অনেক ডেঞ্জারাস। Let's go.
পানি যে ঠান্ডা বা আমি জাস্ট দুই মিনিটও হয় নাই পানিতে নামছি, পানি এত পরিমাণে ঠান্ডা। আমি ভাবছিলাম একটু দূরে যাব, এটা ব্লগ করবো, ভিডিও করবো, বাট টোটালি আনপসিবল, কজ প্রচুর ঠান্ডা। আমার কাছে মনে হয়েছে আমার হাত পা কি বলো, ওই যে আমরা যখন বেশি ঠান্ডা লাগে কি হয়, জমে যায় বা হাত পা ব্যাকা হয়ে যায়, কি বলে এটা কি, ওইরকম একটা টাইপের এরকম হয়ে গেছিল। প্রচুর ঠান্ডা পানি, প্রচুর প্রচুর ঠান্ডা। যদিও দেখতে পাচ্ছেন সূর্য আছে, বাট পানি প্রচুর ঠান্ডা। কত সুউচ্চ পাহাড় দেখা যাচ্ছে। আহ ভ্রমণ মানুষের মন মনকে বিকশিত করে, ভ্রমণ মানুষকে জ্ঞান অর্জনে সহায়তা করে। ভ্রমণ করলে মন ভালো থাকে, ভ্রমণ করলে দিন শেষে খারাপ সময়গুলো দূর হয়।
ও কন্টেন্ট ক্রিয়েটের জন্য।
এই হচ্ছে the Grotto, কানাডার প্রকৃতির বুকের এক জীবন্ত রূপরেখা। ব্রুস পেনিনসুলা ন্যাশনাল পার্কের গভীরে পাথরের স্তরে স্তরে নীল জলের রাজ্যে দাঁড়িয়ে আছে এক বিস্ময়, যার নাম the Grotto. এটি প্রাকৃতিক জলগুহা, যা হাজার হাজার বছর ধরে চুনাপাথরের ক্ষয়ের ফলে গঠিত হয়েছে। আজকের ভিডিওতে তোমরা দেখলে দ্য গ্রোটোর একটি ঝলক মাত্র। শান্ত জল, রহস্যময় গুহা আর প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য। এই গল্প কিন্তু এখানেই শেষ নয়। গ্রোটোর পুরো রূপ আর এই ভ্রমণের আরও কিছু সুন্দর মুহূর্ত দেখাবো পরবর্তী ব্লগে। সময় স্বল্পতার কারণে আমি আজকে পুরো ভিডিওটি এডিট করতে পারিনি। ভিডিওটি অনেকটা লম্বা হয়ে গেছে, যার কারণে আমি ভেবেছি এই ভিডিওটিকে দুটি পার্টে আপলোড করব। এখন তোমরা যে পার্টটি দেখছো এটি হচ্ছে পার্ট ওয়ান। পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব ড্রোন ক্যামেরার চোখে Tobermory আর আমাদের ট্রিপের আরও কিছু সুন্দর বিশেষ অংশ। তাই চোখ রাখো পরের পর্বে, দেখা হবে শীঘ্রই।